হ্যালো সবাইকে, আমার একটা নতুন ভিডিওতে। তো আমি আর আমার মা বেরিয়ে পড়েছিলাম, আমাদের একটা আত্মীয়ের বিয়ে ছিল বানিওড়ে, আমার মাসিমণির বাড়ি আমরা চলে গেছিলাম। তো আমরা নলহাটি অবধি বাসে করে গেছিলাম। তো এই যে ব্রাহ্মণী নদীটা পার হচ্ছি, তো তারপর সমস্ত লাগেজপত্র আবার নিয়ে টোটো করে আমরা যাচ্ছি বানিওর। আমি আর আমার মা, বাপি যেতে পারেনি, আমরা দুজন মিলে গেছিলাম আর ভীষণ ভীষণ আনন্দ করেছিলাম। তো আমরা যাচ্ছি, গিয়ে দেখছি ব্রাইড অলরেডি বিয়েতে বসে গেছে, মানে ওর নিয়ম শুরু হয়ে গেছে। তো চট করে আমি রেডি হয়ে নিলাম, মা আমাকে শাড়ি পরিয়ে দিল। এইটা হচ্ছে আমার আউটফিট। এমনকি মাও রেডি হয়ে গেল। আমি নিজেই শাড়ি পরতে এখনও অবধি পারি না, মায়ের কাছেই পরি। তো চট করে গিয়ে রেডি হলাম। তারপরে ওখানে গিয়ে আমার আউটফিটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে ভীষণ আনন্দ শুরু হয়ে গেছে, এদিকে মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর ভীষণ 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 আনন্দ করেছি রিয়ার বিয়েতে। এইদিকে সবার সঙ্গে একটু একটু করে ভিডিও ছবি নিয়েছি, সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা বিয়ে বাড়ি মানেই প্রচণ্ড মজা, প্রচণ্ড আনন্দ আর ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর মুহূর্ত, যেগুলো সারা জীবন আমাদের মধ্যে থেকে যাবে। তো আমি এমনিতেই ভীষণ ছবি তুলতে ভালোবাসি, ভিডিও করতে ভালোবাসি, ছোট্ট ছোট্ট ক্লিপ সবার সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর এদিকে বিয়ের নিয়ম অলরেডি চলছে, গায়ে হলুদ পর্ব চলছে। ওর বোন, মানে ওরা যমজ বোন রিয়া আর প্রিয়া, তো প্রিয়া রিয়াকে হলুদ লাগিয়ে দিচ্ছে। প্রিয়ার বিয়ে আগে হয়েছে, প্রিয়ার বিয়ের সময় আমি থাকতে পারিনি, তখন আমি ব্যাঙ্গালোরে ছিলাম। আর রিয়ার বিয়েতে সত্যি খুব আনন্দ করেছি, মানে দুজনের দুটো বোনের বিয়েতে মানে যে আনন্দটা করতাম সেটা রিয়ার বিয়েতে একবারে করে নিয়েছি। আর ভীষণ ভীষণ নাচানাচি হয়েছে আমাদের, প্রত্যেকটা নিয়ম হলো, নিয়মগুলো হওয়ার পর নাচ শুরু হয়েছে। নাচ মানে বিশাল পরিমাণে নাচ, মোটামুটি অনেকক্ষণ ধরে আমাদের নাচের মানে কী বলবো, মানে নাচ চলেছে আমাদের। আর তারপরে যে ব্রাইড সেও নাচছে, ওই কবে দিমু গলায় মালারে গানটা হচ্ছে দেবের। আর এখনও সবাই আমরা দেবের ফ্যান মোটামুটি সবাই, তো দেবের গান চলছে আর সবাই মিলে নাচ করছি, ভীষণ ভীষণ আনন্দ করেছি খুব, মানে যতটা না আনন্দ করবো ভেবেছিলাম তার থেকে বেশি আনন্দ করেছি আমরা। তো বিয়ের সকালটা সত্যি ভীষণই ভালো কেটেছে সবার সঙ্গে, আর সবাই নিজেদের লোক, সবার সঙ্গে গল্প আড্ডা হাসি মজা, মানে খুব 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 আনন্দ করেছি। তারপর ব্রাইড সবার সঙ্গে ফটো তুলছিল, এদিকে আমিও মায়ের সঙ্গে আমার দিদিভাইয়েরও একটু একটু ক্লিপ নিয়ে রেখেছি। এরপর আমরা খেতে বসে গেছিলাম, আমি আলতা পরে নিয়েছিলাম, আলতা পরার পর খেতে বসেছিলাম। তো খাওয়া দাওয়া করে মজা টজা করে তারপর এইদিকে আমি একটা জিনিস তুলে ধরেছি, প্রত্যেকটা বাচ্চা মোবাইল দেখছে আর খাচ্ছে। এখন যে সময়টা এসেছে সমস্ত বাচ্চা ফোন দেখবে আর খাবে, তো সেটাই আমি দেখলাম। তিনটে বাচ্চা ওখানে খেতে বসেছে, তো তিনজনের মা ফোন দেখাচ্ছে দিয়ে খাওয়াচ্ছে। তারপর আমাদের পুচকি, মানে আমার দাদা ভাইয়ের মেয়ের সঙ্গে আমার মায়ের একটা সুন্দর মুহূর্ত শেয়ার করলাম, তাকে খুব ভালোবাসে আমার পুচকিটা আমার মাকে, তো ওই পুচকির সাথে আমার মা খেলছিল। তারপর বিয়ে বাড়ির সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ছবিগুলো। আমি রিয়ার বিয়েতেও খুব মজা করেছি, বৌভাতেও এবং গায়ে হলুদেও, মানে দারুণ দারুণ। আবার আসছে পরের ভিডিও, টাটা।